এই মরশুমের শুরু থেকেই একজন ভালো লেফট ব্যাক খুঁজছিল ইস্টবেঙ্গল। শেষ পর্যন্ত এফসি গোয়া থেকে বড় অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে জয়গুপ্তকে সই করায় ইস্টবেঙ্গল। কিন্তু চুক্তিতে কিছু সমস্যা থাকায় গোয়া ঘোষণা করে দেওয়ার পরেও এতদিন ইস্টবেঙ্গল অনুশীলনে দেখা যায়নি জয়গুপ্তকে। শেষ পর্যন্ত সব সমস্যা মিটিয়ে ডার্বির দুদিন আগে শুক্রবার ইস্টবেঙ্গল অনুশীলনে যোগ দিলেন তিনি। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন ছিল, কতটা ফিট তিনি খেলার জন্য, আদৌ কি ডার্বিতে বেঞ্চে দেখা যাবে তাকে? দ্বিতীয় প্রশ্নটি নিয়ে সিদ্ধান্ত শনিবার। তবে সূত্রের খবর, প্রথম দিন অনুশীলনে জয়কে দেখে একবারও মনে হয়নি তিনি অনুশীলনের বাইরে ছিলেন। নিজেকে ফিটনেসের তুঙ্গেই রেখেছিলেন ইস্টবেঙ্গলের এই নতুন রিক্রুটমেন্ট। ফলে প্রথম দিনই গোটা দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করলেন তিনি, এমনকি থাকলেন সিচুয়েশন অনুশীলনেও। সব মিলিয়ে ইস্টবেঙ্গল তাকে নথিভুক্ত করবে কিনা সেটা তাদের সিদ্ধান্ত। তবে জয় বুঝিয়ে দিলেন তিনি কিন্তু তৈরি।